ঘন জঙ্গলের গভীরে রয়েছে এক বিশাল শহর, যার রাস্তাঘাট থেকে শুরু করে দালান কোঠা সবই নাকি মূল্যবান স্বর্ণ দ্বারা তৈরি। যেখানকার রাজাদের অভিষেক হয় শরীরে স্বর্ণের গুঁড়ো মেখে এবং পানিতে মূল্যবান স্বর্ণ সামগ্রী বিসর্জন দেওয়ার মাধ্যমে। আর যার খোঁজে শত শত বছর ধরে স্প্যানিশ, ইউরোপীয়, জার্মান ও ব্রিটিশ এক্সপ্লোরাররা চষে বেরিয়েছে পুরো আমাজন জঙ্গল। কিন্তু কোথায় আছে এই শহর? মার্কিন কবি এডগার অ্যালান পো একবার তার কবিতায় বলেছিলেন, over the mountains of the moon, down the valley of the shadow. চাঁদের পাহাড় ও ছায়ার উপত্যকা ছুঁয়ে নাকি রয়েছে কথিত এই স্বর্ণ শহর, যার নাম এল ডোরাডো।
El Dorado.
যার খোঁজে সপ্তাদশ শতকে সেই স্প্যানিশ কনকোয়েস্টাডোর থেকে শুরু করে বর্তমানে আধুনিক কালের আর্কিওলজিস্টরা বহুবার ছুটে গেছেন আমাজনের গভীরে। তবে কি পৃথিবীর কোনো গোপন অঞ্চলে মাটি ও গাছের আড়ালে চিরতরে হারিয়ে গেছে এলডোরাডো, নাকি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুঁজে পাওয়া যেতে পারে এলডোরাডোকে, মিলতে পারে সোনাও, নাকি আদৌ কখনো ছিলই না এই শহর? কিন্তু যদি নাই থাকে তাহলে কেনই বা শত শত বছর ধরে চলছে এর রহস্য অনুসন্ধান? এসবই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এলডোরাডো শব্দটি স্প্যানিশ, যার অর্থ হলো সোনায় তৈরি। স্প্যানিশরা একে এল হম্ব্রে ডোরাডো বা এল রেই ডোরাডো বলে ডাকে। স্প্যানিশ শব্দ এলডোরাডো শব্দের দুটি অর্থ রয়েছে, একটি হলো সোনার মানুষ এবং অপরটি হলো সোনার রাজা। দক্ষিণ আমেরিকানদের কাছে এক লোকগাথা প্রচলিত আছে, যেখানে বলা হয় যে স্থানীয় মুইস্কা সভ্যতায় কোনো রাজার অভিষেক হলে তার শরীরে সোনায় মোড়ানো হতো, আর সেখানকার এক স্থানীয় হ্রদ যার নাম লেক গুয়াতেবিতা, সেখানে গিয়ে শরীরে জড়ানো সোনার অলংকার খুলে ভাসিয়ে দিতেন। এই লোকগাথায় ধীরে ধীরে বদলে যেতে থাকে, সোনার মানুষ পরিণত হয় সোনার শহরে। আনুমানিক 800 খ্রিস্টাব্দ থেকেই বিভিন্ন নথিপত্রে এলডোরাডোর অস্তিত্ব পাওয়া যায়, আর যেটি ষোড়শ শতাব্দীতে গিয়ে ডালপালা বিস্তার শুরু করে। 1638 সালে পর্তুগিজ লেখক জোয়ান রড্রিগেজ একটি বই লেখেন, the conquest and discovery of the new kingdom of Granada, যেখানে তিনি বর্ণনা করেছিলেন কলম্বিয়ার প্রাচীন উপজাতি মুইস্কার বিশেষ সেই প্রথার কথা। আর এই বই প্রকাশের পরপরই ইউরোপিয়ানদের মধ্যে ধারণা জন্মাতে থাকে যে এরকম একটা শহরের অস্তিত্ব হয়তো সত্যিই রয়েছে, এবং অনেকেই তখন তা আবিষ্কারের প্রতি ঝুঁকে পড়ে। এরও আগে গনজালো পিজারো নামে এক স্প্যানিশ কনকোয়েস্টেডর, যিনি ছিলেন আরেক স্প্যানিশ কনকোয়েস্টেডর ফ্রান্সিসকো পিজারোর সব ভাই। ফ্রান্সিসকো পিজারো যে কিনা সেই সময় ইনকা সাম্রাজ্যকে দখল করেছিল এবং সেখান থেকে লুট করে প্রচুর পরিমাণে সোনা নিয়ে গেছিল, স্পেনে। এদিকে ফ্রান্সিসকোর ভাই গঞ্জালো পিজারো সেই সময় কুইটোর বর্তমান ইকুয়েডরের ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত হন। তবে তার ভাইয়ের সাফল্য তার মনে এলডোরাডোর ধারণাকে আরও বদ্ধমূল করে তোলে এবং 1541 সালে পিজারো তার বাল্যবন্ধু ও কাজিন ফ্রান্সিসকো ডি ওরিয়ানাকে নিয়ে বেরিয়ে পড়ে সোনার শহর এলডোরাডোর সন্ধানে। পিজারো তার এই অনুসন্ধানে বিভিন্ন উপজাতির লোকদের সাথে কথা বলে। উপজাতিদের দেওয়া তথ্য মতে তারা এইটা বুঝতে পারে যে তারা যে স্বর্ণের শহরের অনুসন্ধান করছে তা তাদের অবস্থান থেকে আরও দক্ষিণে অবস্থিত। স্থানীয়দের দেওয়া তথ্য মতে এলডোরাডো কোনো এক নদীর তীরে আমাজনের গভীরে অবস্থিত। 1541 সালের ফেব্রুয়ারি পিজারো ও তার বাল্যবন্ধু ওরিয়ানা 340 জন স্প্যানিশ ও প্রায় 4000-এর মতো আদিবাসীদের নিয়ে এলডোরাডোর উদ্দেশ্যে অনুসন্ধান শুরু করে। তারা ছিল প্রথম কোনো ইউরোপিয়ান যারা প্রথমবারের মতো আমাজন জঙ্গলে এক্সপ্লোর করেছিল। 11 মাস ধরে প্রায় 200 মাইল পাড়ি দেওয়ার পর তারা কুকুয়া নদীর তীরে এসে পৌঁছায়। আর এই দীর্ঘ সফরে তার দলের প্রায় 3000 স্থানীয় আদিবাসী ও প্রায় 140 জন স্প্যানিশ অসুখে পড়ে মারা যায়। তাদের অবস্থা এতটাই শোচনীয় হয়ে পড়েছিল যে নিজেদের ঘোড়ার মাংস খেয়ে জীবন ধারণ করতে হচ্ছিল। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছিল যে স্বর্ণ খোঁজার চেয়ে বেঁচে থাকাটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। এদিকে তারা একটি নৌকা তৈরি করে এবং 1541 সালের 26শে ডিসেম্বর পিজারো তার পার্টনার ওরিয়ানার সাথে আরও 50 জন লোক দিয়ে পাঠায় যেন তারা খাবার সংগ্রহ করে নিয়ে আসে। কিন্তু সেই সময় নদীর স্রোত এতটাই ভয়াবহ ছিল যে ওরিয়ানা ও তার দলের পক্ষে ফেরত আসা সম্ভব হয়নি এবং তারা স্রোতের দিকে ভেসে পিজারোর দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিছুদিন যাবার পরেও যখন ওরিয়ানা ফিরছিল না, তখন পিজারো ভাবতে থাকে তার বন্ধু ওরিয়ানা হয়তো আদিবাসীদের আক্রমণের শিকার হয়েছে অথবা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং সে একাই সেই সোনার শহর লুট করবে বলে তাকে ধোকা দিয়ে চলে গেছে। পিজারো তখন তার বাকি সৈন্যদের নিয়ে কুইটোতে ফিরে যায় এবং মনে মনে পণ করে যে ওরিয়ানা ফিরে এলে তাকে সে হত্যা করবে। এদিকে নদীর প্রচণ্ড স্রোত ওরিয়ানা ও তার দলকে দৌড়ে নিয়ে যায়, কিন্তু সে কোনো সোনার শহর তখনও খুঁজে পায়নি। ভাসতে ভাসতে তারা খরস্রোতা আমাজন নদীতে এসে পড়ে। সে আমাজন অববাহিকা দিয়ে এগিয়ে যাওয়ার সময় অনেক বসতি দেখতে পায় এবং সেসব বসতির বাসিন্দাদের প্রায় সবারই দেহ ছিল সোনার অলঙ্কারে মোড়ানো। শুধু অলঙ্কারই নয়, ছিল অনেক সোনার তৈরি ভাস্কর্য। প্রকৃতপক্ষে বিনিময় প্রথায় অভ্যস্ত দক্ষিণ আমেরিকার আদিবাসীদের কাছে সোনার তেমন কোনো মূল্যই ছিল না। তাছাড়া সোনার নমনীয় ও ঝকঝকে ধাতু হওয়ায় তাদের হরহামেশায় অনেক কিছু তৈরি করত আদিবাসীরা। এর বিপরীতে পুঁজিবাদী ইউরোপিয়ানদের কাছে স্বর্ণ ছিল অতি মূল্যবান ধাতব বস্তু। এদিকে এসব দেখে ওরিয়ানা ভাবতে থাকে এই পথই হয়তো তাকে এল রোডের কাছে পৌঁছে দিবে। এদিকে সেই স্থানীয় আদিবাসীদের কেউ কেউ স্প্যানিশদের খেতে দেয় ও তাদের নিজস্ব ভাষাও শেখায়। এদিকে আদিবাসীরা স্প্যানিশদের এও জানায় যে জঙ্গলের গভীরে লুকানো আছে স্বর্ণমণ্ডিত সোনায় মোড়ানো এক শহর। কিন্তু যতই তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে আদিবাসীরা তাদের মেনে নিতে পারছিল না। স্থানীয় আদিবাসীদের কোনো কোনো গ্রুপ ওরিয়ানা ও তার দলকে আক্রমণ করে বসে এবং ওরিয়ানা ও তার গ্রুপ তাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। এরকমই একটা আক্রমণের সময় নামকরণ হয়েছিল পৃথিবীর সর্ববৃহৎ এবং খরস্রোতা নদী আমাজনের। 24শে জুন 1542 সালে ওরিয়ানা ও তার দলকে আক্রমণ করে বসে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের এক দল, যেখানে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছিল এক অকুতোভয় সাহসী আদিবাসী নারী। আর ওরিয়ানা সেই নারীকে আমাজোনাস বলে সম্বোধন করেছিল। আমাজোনা ছিল পৌরাণিক গ্রিকে উল্লেখিত এক যুদ্ধবাজ নারী। আর ওরিয়ানা তখন থেকেই সেই এলাকাকে রিভার অফ আমাজনস ডাকতে থাকে। আর এভাবেই নাম হয় পৃথিবীর সর্ববৃহৎ খরস্রোতা নদী আমাজনের। এরপর প্রায় 8 মাস ধরে 3000 মাইল পথ পাড়ি দিয়ে ওরিয়ানা ও তার দল আটলান্টিক মহাসাগরে পৌঁছায়। তবে এই যাত্রায় তিনি এলডোরাডো দেখা না পেলেও পৃথিবীর সর্ববৃহৎ নদী আমাজন প্রায় সম্পূর্ণটাই ভ্রমণ করে ফেলেছিলেন। তিনি ছিলেন প্রথম কোনো ইউরোপিয়ান যিনি আমাজন নদী সম্পূর্ণ ভ্রমণ করেছিলেন। এরপর তিনি স্পেনে ফিরে যান এবং দৃঢ় সংকল্প করেন পুনরায় সাউথ আমেরিকায় ফিরে যাবার, কারণ লক্ষ্য যে একটাই, সেই এলডোরাডো। সে সবাইকে বোঝাতে সক্ষম হয় সে এলডোরাডোর একদম কাছাকাছি পৌঁছে গিয়েছিল এবং সে যদি পর্যাপ্ত রসদ এবং লোকবল পায় তাহলে সে এলডোরাডো যেভাবেই হোক পৌঁছাবে। 1545 সালের 11ই মে ওরিয়ানা স্পেন থেকে প্রায় 4টি জাহাজে করে পর্যাপ্ত রসদ ও প্রায় 400-এর মতো নাবিক নিয়ে পুনরায় রওনা দেন এলডোরাডোর সন্ধানে। সে জাহাজে আরও 2টি জাহাজ তৈরির সরঞ্জাম নিয়ে নেন, যেন আমাজন নদীর মোহনায় এসে অপেক্ষাকৃত ছোট জাহাজ তৈরি করে তা দিয়ে নদী পার হতে পারেন। এইবারে যাত্রায় সে পুরোপুরি তৈরি হয়ে এসেছিল, কিন্তু ভাগ্য ওরিয়ানার সহায় ছিল না। তার দল যখন কেপ ডার্বি আইল্যান্ডে পৌঁছায় তখন মহামারীতে ভুগে তার অনুসন্ধানী দলের 98 জন মারা যায় এবং আরও প্রায় 60 জন নাবিক আক্রান্ত হয়। পরিস্থিতি সামাল দিতে ওরিয়ানা তার একটি গোটা জাহাজ পরিত্যক্ত করতে বাধ্য হয় এবং বাকি 3টি জাহাজ নিয়েই যাত্রা করে। কিন্তু আটলান্টিক পাড়ি দিতে গিয়ে পুরো দস্তুর বিপর্যয়ের মুখে পড়ে ওরিয়ানা ও তার দল। আটলান্টিকের খারাপ আবহাওয়ায় তার অন্য আরেকটি জাহাজ প্রায় 77 জন নাবিক ও জাহাজ তৈরির সরঞ্জাম সহ হারিয়ে যায়, যা পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায়নি। ডিসেম্বর 20, 1545 সালে ওরিয়ানা তার বাকি দুটি জাহাজ ও 100-এর কম নাবিক নিয়ে ব্রাজিলের পূর্ব উপকূলে পৌঁছায়। কিন্তু এইবার সে আমাজন নদীর মুখে গোলক ধাঁধায় পড়ে হারিয়ে যায়। সে প্রায় 300 মাইল ঘুরপাক খায় শুধুমাত্র আমাজন নদীতে প্রবেশের পথ খুঁজে পেতে। ওরিয়ানার এইবারের এক্সপিডিশন এতটাই ব্যর্থ ছিল যে এলডোরাডোর কাছাকাছি পৌঁছানো তো দূরে থাক, তিনি ও তার দল মূল আমাজনে পৌঁছাতেই পারেনি। এদিকে 300 জন নাবিক নিয়ে যাত্রা করা ওরিয়ানার দলে বেঁচে ছিল মাত্র 40 জন নাবিক, জানিয়ে সে সর্বশেষ মার্গারাটা দ্বীপে পৌঁছায়। ওরিয়ানার এই অভিযান ব্যর্থ হওয়ার পর লোকজন তাকে মিথ্যাবাদী বলতে থাকে, কিন্তু এলডোরাডোর কাহিনী ততদিনে আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে, যা পরবর্তীতে আরও কয়েক শতাব্দী ধরে অভিযাত্রীদের নিয়ে গেছে আমাজনের গভীরে, কিন্তু কোনো অভিযানই সফলতার ধারে কাছেও পৌঁছায়নি। মনে হচ্ছিল এলডোরাডো একটা লোকগাথা মাত্র। আবার অনেক ঐতিহাসিক এও মনে করেন স্প্যানিশদের নির্মম অত্যাচার থেকে বাঁচতে স্থানীয়রা এলডোরাডো নামক এক কাল্পনিক শহরের গল্প তৈরি করেছিলেন। তারপর কেটে গেছে প্রায় ৫০০ বছর। ডিসেম্বর ২০২০ সালে আন্তর্জাতিক স্পেস স্টেশনে থাকা নভোচারীরা বলিভিয়ার কাছে আশ্চর্যজনক কিছু লক্ষ্য করেন। নিচে অবস্থিত আমাজন নদী দেখে মনে হচ্ছিল যেন স্বর্ণের স্রোত বেয়ে যাচ্ছে। মূলত আমাজনে অবৈধভাবে স্বর্ণ উত্তোলনের কারণেই এমনটা দেখা যাচ্ছিল। আর এই ঘটনায় নতুন করে এলডোরাডো নিয়ে অভিযাত্রীদের মনে রোমাঞ্চের সৃষ্টি হয়। ২০২২ সালে জার্মান আর্কিওলজিস্ট ইনস্টিটিউটের একটি দল বলিভিয়ান রেইন ফরেস্টে আকাশ থেকে নিচে বনভূমিতে অবস্থিত ভূমির একটি 3D scanning করে, যার ফলাফল দেখে রিসার্চাররা বিস্ময়ে অভিভূত হয়ে যান। তারা একটি প্রাচীন সভ্যতা খুঁজে পায় যা শত শত বছর ধরে লোকচক্ষুর আড়ালে ছিল। তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে সেখানে রয়েছে পিরামিড এবং প্রায় ৬০ ফুট লম্বা বর্গাকৃতির সব স্থাপনা। এসব দেখে মনে হয় যেন সেখানে আস্ত একটা শহর রেইন ফরেস্টের গভীরে লুকায়িত ছিল শত শত বছর ধরে। দলটি অনুমান করে এই শহরটি প্রায় ৫০০ বছর পূর্বে পরিত্যক্ত হয়েছে। এটি সেই সময় যেই সময় স্প্যানিশ কনকোয়েস্টাডোররা দক্ষিণ আমেরিকায় তাদের অভিযান চালিয়েছিল। এই ছিল স্বর্ণের শহর এলডোরাডোর কাহিনী। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।